একটা, ভালো একটা, ভালো একটা M P five guys, just yo. Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো গাইস, আগের কয়েকদিন আগে তোমরা জানো আমাদের Evo Vault এসেছিল, যেটার মধ্যে আমাদের কি যে মনে গেল, হ্যাঁ, আগের Evo Vault-এর মধ্যে আমাদের ইউএমপি, তারপর এমপি ফোরটি, তারপর উডপিকার, এই গানগুলো ছিল, যেখান থেকে আমি স্পিন করে এই ইউএমপি গানটা পেয়ে গেছিলাম।
अच्छा।
অর্থাৎ আমাদের এই আইডির ফার্স্ট ইভো গান বলতে পারো তোমরা, যেটাকে আমি মাত্র দুই লেভেল করে রেখেছি। তো গাইস, আজকে সকালেই আমাদের গেমের মধ্যে সেই ইভো ভল্টটা চেঞ্জ হয়ে নতুন আরেকটি Evo Vault এসেছে,
Nice.
যেটার মধ্যে রয়েছে M P five, Cobra, A K forty seven,
Oh my God!
A K forty seven, Woodpecker এবং ফামাস।
अच्छा।
তো গাইস, আজকে আমরা এটার মধ্যেই যে কোনো একটাই গান বের করব।
लेकिन एक सेकंड।
কিন্তু গাইস, আমার গান বের করার জন্য তো ডায়মন্ডের দরকার। ডায়মন্ড কই পাবো? ওকে গাইস, ডায়মন্ডের দরকার, diamond diamond diamond. Okay guys, diamond এখানে চলে আসবে, তোমরা জাস্ট গুনো, ওয়ান টু থ্রি। কোথায় ডায়মন্ড? আবার ওয়ান টু থ্রি।
हरामी हो बेटा।
ডায়মন্ড আসছে না, তারাও গাইস আমি একটু কাজ করে আসছি, ডায়মন্ড হয়তো সমস্যা করছে।
A few moments later.
তো ইয়ো গাইস, দেখো আমাদের আইডিতে এক হাজার বাউন্ন ডায়মন্ড চলে এসেছে। ইয়ো, আমাদের আইডিতে এত ডায়মন্ড চলে এসেছে। এখন আমরা এই ডায়মন্ডগুলো দিয়ে এই নতুন ইভো ওয়ার্ল্ডের থেকে যে কোনো একটা ইভো বের করবো। এখন
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
দেখা যাক গেরিনা আমাদেরকে কোন ইভোটা দেয়, এমপি ফোরটি দেয় নাকি এমপি ফাইভ দেয় নাকি ফামাস নাকি উডপিকার। তো গাইস, আমরা এখান থেকে একটা ইভো এখন বের করবোই, যেহেতু আমাদের কাছে এক হাজার বাউন্ন ডায়মন্ড রয়েছে, আমরা ইজিলি বের করতে পারবো। তো guys, without wasting any more time আমরা এখান থেকে যে কোনো একটা ইভো বের করে ফেলি।
Okay guys, আমরা ইভো বের করার জন্য চলে আসলাম লবিতে। এখন এখান থেকে আমরা ইভো বের করব। এবং যদি তোমাদেরকে বলি যে আসলে এই ডায়মন্ডগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, তো গাইস এটার লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। খুবই আমি যেভাবে করেছি খুবই মানে অল্প সময়ের মধ্যে আমি কাজ হয়ে গেছে আমার, দশ থেকে পনেরো সেকেন্ড। তো গাইস তোমরা চাইলে ট্রাই করতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো নি। তো গাইস আমরা সবার প্রথমে ফার্স্ট স্পিন করি নাইনটি ডায়মন্ডের স্পিন। এখান থেকে আমরা একটা, আরে ভাই দাঁড়াও, ওকে ফার্স্ট স্পিন, একে দে দে দে, দিচ্ছে না ভাই, আরে ভাই। ওকে ফার্স্ট বক্সে তো আমরা কিছু পেলাম না। নাও সেকেন্ড বক্স, ওকে কি দিবে কি দিবে কি দিবে কি দিবে, আরে ভাই কি দেয় এগুলা সব। গাইস আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, দাঁড়াও, একদম বট সাজে আসবে একদম, মানে কিছু নাই আমার কাছে, এত খারাপ সাজলো। আচ্ছা হুকুমের পাওয়ার দেখি, হুকুম দেখি কি করতে পারে। না হাতে ফিস্টের স্কিন আমরা রাখবো না, মানে একদম গরিব সাজবো। ওকে ওকে ফিস্ট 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 গাইতেছি। এখন আমরা দেখি আমাদেরকে দেয় কিনা। নব্বই ডায়মন্ডের স্পিন, এক দুই তিন চার পাঁচ, ভালো দিল না আবার। হ্যাঁ আরে ভাই এগুলা কি শুরু করছে, কিচ্ছু দিতেছে না,
अरे साला तुम लोग पागल है क्या? पागल है तुम लोग, कौन है?
এটা কোনো কথা, একটা কিচ্ছু দিতেছে না, এটা এটা কোনো কথা। দে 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 দে, দিচ্ছে না। গাইস আমাদের হুকুম দিয়ে কাজ হবে না, আমরা এখন নেব হচ্ছে কেলি। এখন আমরা কেলির পাওয়ার দেখব। কেলিকে একদম বট সাজিয়ে ফেলবো, যেটা বট কেলি is here. দেখি এখন কেলির পাওয়ার, আবার নব্বই ডায়মন্ড। আরে ভাই কি বলবো আমি, কি দিতাছে এগুলা আমার, আমি আর কি বলবো গাইস। আগে দিয়ে একটু স্পিন মেরে নি। এই কি সব আলতু ফালতু জিনিস দিতাছে, কোনো কাজের না। নাও ওকে ভাই দে দে দে, পঞ্চাশ ডায়মন্ডে যাই মানবো। এই যে উনপঞ্চাশ, এখন একটা দিব ভাই, ভালো ভালো একটা ভালো একটা ভালো একটা M P five guys, just MP five দিয়ে দিয়েছে গাইস, ও মাই গড। ভাবছিলাম কোবরা দিব, কিন্তু ঠিক আছে এমপি ফাইভ খারাপ না। ও ভাই গাইস, এখান থেকে কি কিছু বের করব? স্টার স্ক্রিন উনচল্লিশ ডায়মন্ডের ট্রাই করবো কি এটা বের করার? ভাই আগে আমরা আমাদের আগে এক মিনিট ভাই, কেলিক ক্যারেক্টার নিয়ে তো আমাদের কোনো কাজ হলোই না, আমাদের পঞ্চাশটা স্পিনই গেরিনা খেয়ে দিল। তো এখন তো আর কিছু করার নাই, আমি আমার ফর্মে চলে আসি, কারণ গাইস কেলি ক্যারেক্টার নিয়ে রাখা যাবে না বেশিক্ষণ। তো গাইস আমরা যদি ইভো সেকশনে যাই, তো আমাদের হয় এমপি ফাইভ এমপি ফাইভ এই তো গাইস, এটা হচ্ছে আমাদের এমপি ফাইভ এর ইভো, যেটা এখন লেভেল ওয়ানে রয়েছে। না ওইটাকে এখন আমাদের লেভেল টুতে নিতে হবে, যে কারণে আমার টোকেন লেভেল ওয়ান আর টু এর মধ্যে তো কোনো তফাতই নাই, দুটা সেম দেখতে। তো গাইস আমরা এটাকে আপগ্রেড করে ফেলি।
Wow, nice.
Okay guys, আমাদের লেভেল টু ডান। ভাবছিলাম কোবরা দিয়ে দিবে, কিন্তু দিল না। ওকে গাইস, সমস্যা নেই। তো গাইস আমরা এক হাজার বাউন্ন ডায়মন্ড থেকে শুরু করেছিলাম এবং তিনশো বারো ডায়মন্ডে এসে থামলাম। আমাদের কত কি খরচ হলো যদি তোমরা খেয়াল করে থাকো প্লিজ বলো, এবং এখান থেকে আমরা আরও ইভো বের করব কিনা সেটাও জানিও। তো গাইস ভুইয়া পাসের এখান থেকে গাইস ভাবছি কিছু একটা স্পিন মারা বের করার ট্রাই করি, যদি বাইর হয়ে যায়, বলা যায় না, বাইর তো হইতেও পারে। এটা এটাতে একটা মারি দিয়ে কি হয়। ভাই দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও। ও মাই গড, ফাইভ থ্রি স্কিন খারাপ না ভাই, এই ফাইভ থ্রি স্কিনটা ভালো ছিল, আমি খারাপ বলবো না, এই স্পিনটাও দেখতে সুন্দর। তো গাইস এখন কোথা থেকে এখানে একটি স্পিন মারি যদি পাওয়া যায়। ওকে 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 ওকে, আমার কচু দিছে, কি বলবো আর গাইস, কি বলবো কিছু। এখানে হেয়ার রয়েছে। ও ভাই এটা কি, এটা কি রকম, হাই রে। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমাদের টার্গেট ছিল আমরা এখান থেকে যে কোনো একটা ইভো বের করব, এবং আমার ইচ্ছা ছিল আমি এমপি ফাইভ নয়তো কোবরা এমপি ফোরটি দুটার মধ্যে একটা পেয়ে যাই, এবং দুটার মধ্যে আমি একটা পেয়ে গেছি। Thank you Garena, অনেক ডায়মন্ড খাইছো কিন্তু আমার পছন্দের গুলাই দিছ।
তোরা কে রে তুই মা?
গাইস, আজকের ভিডিওটা চলে এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ গাইস ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিব এবং চ্যানেলটা যারা নতুন প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব চাচ্ছি গাইস, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে দিও গাইস। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।